আসেন আজকে একটা আন্তর্জাতিক প্রসঙ্গে কথা বলি, ইসরায়েল ফিলিস্তিন ইস্যু। আমি বহুবার বলেছি ইসরায়েল কেন পুরোপুরি ফিলিস্তিনকে দখল করে না, কারণ এটা এই কারণেই করে না যে মধ্যপ্রাচ্যে যে সংঘাতটা এটা তারা জিইয়ে রাখতে চায় এবং এটা সম্ভব হয় কেবলমাত্র ফিলিস্তিনের মাধ্যমে। তো কাতার ভিত্তিক একটা গবেষণা প্রতিষ্ঠান একটি গবেষণা প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে ইসলামী রাষ্ট্রগুলো যদি, আরব লীগের দেশগুলো যদি ইসরায়েলের আকাশপথ অবরোধ করে সম্মিলিতভাবে, তাহলে ইসরায়েলের উপর কি কি ইম্প্যাক্ট পড়বে। সেটা হচ্ছে পাঁচ থেকে সাত পার্সেন্ট তাদের জিডিপি হারাবে তারা। তাদের যে ন্যাশনাল বিমান এয়ারলাইন্স আছে সেই এয়ারলাইন্সের সত্তর শতাংশ পর্যন্ত উপার্জন কমে যেতে পারে। সেই সাথে তাদের হীরা এবং টেকনোলজি সংক্রান্ত যে উচ্চ মূল্যের প্রোডাক্টগুলো আছে সেগুলোর ব্যবসায় ধস নামতে পারে এবং একই সাথে পর্যটন খাতে তাদের ব্যাপক ধরনের প্রভাব পড়বে। এখন কোশ্চেন হচ্ছে এই অবরোধ কি আরব লীগ করবে? বলা হচ্ছে যে কাতারের দোহায় যে হামলাটা চালালো, এখানে ছয়জন মারা গেছে, তার মধ্যে কাতারের একজন উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তা আছে। অভিযোগ ছিল যে হামাসের নেতৃবৃন্দ কাতারে আত্মগোপনে আছে, কাতারে বসে তারা অপারেট করছে হামাসকে। এই অভিযোগে সেখানে হামলা চালিয়ে ছয়জনকে হত্যা করা হয়েছে এবং এই হত্যা এই ছয়জনের মধ্যে একজন হচ্ছে কাতারের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মী, তো নিরাপত্তা কর্মকর্তা। তো এইটার নিরিখে সেই গবেষণা সংস্থাটি মনে করছে যে আরব লীগ যদি আকাশপথে ইসরায়েলকে অবরোধ দেয় তাহলে আর কি ইসরায়েল বড় ধরনের হুমকির মুখে পড়বে, ক্ষতির মুখে পড়বে, বলা যায় এক ধরনের মন্দার মুখে পড়বে। এর ফলে যেটা ঘটবে যে তাদের সব থেকে বড় মিত্র রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র আসলে যে দুইটা নীতিতে চলছিল, যে মধ্যপ্রাচ্য এবং আরব লীগের সাথে ব্যালেন্স একটা ইয়ে এবং ইসরায়েলকে সুরক্ষা দেয়া, সেই জায়গা থেকে যে কোনো একটাকে বেছে নিতে হবে, এনি ওয়ান can choose. কিন্তু বাস্তবতা আমি বলি এইটা কখনোই হবে না। হ্যাঁ, এইটা হলে আরব বিশ্ব কোনোদিন এক হইতে পারবে না, এটা আমি বলে রাখলাম। আমার জীবদ্দশায় আমি আরব বিশ্বকে এক হতে দেখব না। দেখেন পৃথিবীর আজকে বাংলাদেশে অনেকেই পাকিস্তানকে নিয়ে অনেক ফেসিনেশনের কথা বলে, ফেসিনেটেড কথাবার্তা বলে, কিন্তু আমি বলি পাকিস্তান হচ্ছে সেই মুসলিম রাষ্ট্র যাদের হাতে সব থেকে বেশি মুসলিমের হত্যা হয়েছে। আপনি যদি শুধু তাদের বাংলাদেশ ইস্যু বাদ দেন, বেলুচিস্তান তাদের খোদ নিজের দেশের একটা প্রদেশের কথা ধরেন, সেখানেও ইতিমধ্যে দশ লাখ লোককে তারা হত্যা করেছে। এদিকে আফগানিস্তান আছে, বাংলাদেশ আছে, আরও কাশ্মীর আছে। এই সব ইস্যুতে আপনারা দেখবেন পাকিস্তান হচ্ছে পৃথিবীর সেই মুসলিম রাষ্ট্র যারা সব থেকে বেশি মুসলিম হত্যা করেছে। এইটা দিয়ে আসলে আমি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম, এইটা দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে মুসলিম বিশ্বের এক হওয়া it's a very difficult. পুরা বিশ্ব এক হয়ে যেতে পারে, মুসলিমরা এক হইতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ মুসলিমদের ধাতেই এইটা নাই, মানে এইটা তাদের পক্ষে সম্ভবই না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের কথা বলে গেছেন, প্রচার চালিয়েছেন, কোরআনে যে ইসলাম আছে, বাস্তবের যে ইসলাম আমরা দেখি প্র্যাকটিস করতে, যারা ইসলামের পতাকা নিয়ে কথা বলে, ধরেন বাংলাদেশ ইস্যুতে যদি বলি, একই সাথে গণতন্ত্র একই সাথে শরিয়াতন্ত্র, দুইটা কিন্তু চলতে পারবে না। হ্যাঁ, হয় একদম কোর আপনার হচ্ছে শরিয়াতে যেতে হবে অথবা কোর গণতন্ত্রে থাকতে হবে, দুইটা একসাথে চলতে পারে না। যেমন রেল লাইনে দুইটা, যে রেল লাইনে দুইটা পাথ থাকে, ওই দুইটা যখন কখনোই একসাথে মেলা সম্ভব না, একইভাবে মানে মিললে ওটাকে জংশন বলে, হ্যাঁ, ওই জংশন তৈরি হবে, অর্থাৎ মৌলিকত্ব থাকবে না। আর ইসলামকে, কুরআনকে পরিবর্তন করার, একটা শব্দ পরিবর্তন করার রাইটস কাউরে নেই। সুতরাং যারা ইসলামের রাজনীতি করার কথা বলে এবং বলে যে ইসলামের ভিত্তিতে যারা গণতন্ত্রের কথা বলে, তারা আসলে আপনাকে মিথ্যা বলে, তারা হচ্ছে মোনাফেক। এবং এই যে এই আমি আপনাদেরকে বলবো যে আপনারা মানে আপনার ধর্ম, আপনার সৃষ্টিকর্তা, আপনার আল্লাহ আপনার কাছে, আপনি তাদেরকে জানেন, জানার কোনো বিকল্প নাই। অনেক বেশি জানেন, কোরআন শরীফটাই পড়েন, অনুবাদ পড়েন, তাহলেও অনেক কিছু জানবেন। তাহলে দেখবেন এই যে ধর্ম ব্যবসায়ীরা এসে আপনাকে কান পড়া দিতে পারবে না। এবং আমি আমি তো আশা করি মুসলিম বিশ্ব এক হবে, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে যখনই আমি নিউজ পড়তে যাই প্রতিদিনই দেখি পঞ্চাশ ষাট সত্তর একশো জন মৃত্যুবরণ করেছে। আমি খুবই ব্যথিত হই, মানে একজন মানুষ হিসেবে ব্যথিত হই এবং একজন মুসলিম হিসেবে অনেক ব্যথিত হই এই কারণে যে মুসলিমরা আজকে এক হতে পারল না জন্য এত বছর ধরে, প্রায় মানে কি বলবো পঞ্চাশ ষাট বছর তো চলেই গেছে, আশি বিরাশি বছর বোধহয় হচ্ছে ফিলিস্তিন ইস্যুটা, একইভাবে ফিলিস্তিনিরা নিগ্রহের শিকার হচ্ছে। এবং আমরা পুরো বিশ্ব মানবতা তো চুপ করে আছেই, আমাদের মুসলিমদের যে দায়িত্ব ছিল আমরা সেটাও পালন করতে ব্যর্থ হয়েছি ফিলিস্তিন ইস্যুতে। কেন? শুধুমাত্র আমাদের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, মুসলিম সরকার প্রধানগুলো আছে, মুসলিম নেতৃবৃন্দ আছে, তারা এক হতে পারে নাই। তাদেরকে দেখবেন ইরাক ইরান আলাদা, সৌদির সাথে দেখবেন যে ইয়েমেনের সংঘাত, জর্দান, ইসরায়েল, মিশর, সবখানে সবখানে সব মুসলিম দেশের সংঘাতে জড়িত। তো এইখান থেকে আমাদের বের হওয়া খুবই দুরূহ ব্যাপার। তবে বলবো পড়ালেখার বিকল্প নাই, পড়েন, কেউ যেন আপনার মগজ ধোলাই করতে না পারে সেইটা নিশ্চিত করবেন।